দর্শকবৃন্দ, যারা ফোটনের সার্ভিস সম্পর্কে জানতে চাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। আপনার প্রতি 3 মাস বা প্রতি 5000 কিলোমিটার পর পর ইঞ্জিন অয়েল এবং অয়েল ফিল্টার পরিবর্তন করুন। প্রতি 1000 কিলোমিটার পর পর পরিষ্কার এবং প্রতি 6 মাস বা 15,000 কিলোমিটার পর পর পরিবর্তন করুন। প্রতি 6 মাস বা প্রতি 20,000 কিলোমিটার পর পর গিয়ার অয়েল পরিবর্তন করুন। প্রতি 6 মাস বা 5000 কিলোমিটার পর পর সামনের এবং পিছনের অ্যাক্সেলের বিয়ারিং গ্রিজ করুন। প্রতি 6 মাস বা প্রতি 20,000 কিলোমিটার পর পর পিছনের ডিফারেন্সিয়াল অয়েল পরিবর্তন করুন। প্রাইমারি ও সেকেন্ডারি ডিজেল ফিল্টার প্রতি 6 মাস 1 টন ও 1.5 টন, 3 মাস ও 3.5 টন ডাম্প ট্রাক বা প্রতি 10,000 কিলোমিটার পর পর পরিবর্তন করুন। আপনারা এইগুলো নিয়ম মেনটেন করে গাড়ি সুস্থ রাখুন। জ্বালানি খরচে ভালো গড় পেতে হলে গাড়ি গতি 50 থেকে 70 কিলোমিটারের ঘন্টায় রাখুন। সবসময় চাকার প্রেসার সঠিক রাখুন এবং ডাবল টায়ারের ক্ষেত্রে সমান প্রেসার নিশ্চিত করুন। টায়ারের দীর্ঘায়ুর জন্য প্রতি 10,000 কিলোমিটার পর পর টায়ারের রোটেশন নিশ্চিত করুন। যানবাহন রক্ষণাবেক্ষণের প্রাথমিক ধারণা, টায়ার প্রেসার দেখতে পাচ্ছেন, সামনে এবং পেছনের চাকা 65 পিএসআই এবং সামনে এবং পিছনের চাকা 88 পিএসআই, সামনে এবং পিছনের চাকা 100 পিএসআই। এটা গাড়ির মডেল অনুযায়ী, হ্যাঁ, ঠিক আছে। এইভাবে আপনারা গাড়িগুলো সংরক্ষণ করলে গাড়িগুলো ভালো থাকবে। হ্যাঁ, ফোটন আমাদের 1 টনের গাড়ি, দেখেন কত চমৎকার গাড়ি, 9.5 ফিটের গাড়ি, চমৎকার। এসিআই মোটরস নিয়ে এসেছে ফোটন, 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 ফোটন গাড়ি, আপনাদের প্রিয় গাড়ি। আমি তো জানি চিনেন।